বাংলার ঝুলন উৎসবের ঐতিহ্য সুপ্রাচীন। হিন্দু ধর্মের বিশেষত বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে ঝুলন একটি গুরুত্বপূর্ণ উৎসব। শুধুমাত্র রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ দোলনায় স্থাপন করা হরেক আচার অনুষ্ঠান উৎসবই নয়, এর সঙ্গে জড়িত রয়েছে সামাজিক এবং সাংস্কৃতিক তাৎপর্য। তবে ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি ছোটদের ঝুলন সাজানোর আকর্ষণও হারিয়ে যায়নি। মুর্শিদাবাদের বহরমপুরে গির্জাপাড়ার খাগড়া এলাকায় তরুণ সাথীর উদ্যোগে প্রতি বছর ঝুলন যাত্রার আয়োজন করা হয়। এবছর তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করল ঝুলন যাত্রা। ছোট থেকে বড় সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Jhulan যাত্রা বা ঝুলন পূর্ণিমা হল হিন্দুদের গুরুত্বপূর্ণ উৎসবের মধ্যে একটি। রাধাকৃষ্ণের প্রেমলীলার এটি একটি বিশেষ উৎসব। ভারতের এই উৎসবে দেশ বিদেশ থেকে বহু দর্শনার্থীদের আগমনও ঘটে। ঝুলন যাত্রা হল রাধাকৃষ্ণের বর্ষাকালীন প্রেম এবং আবেগের উৎসব। হিন্দু ধর্মের বিশেষত বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে ঝুলন একটি গুরুত্বপূর্ণ উৎসব। কথিত আছে, রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে বৃন্দাবন ধামে এই উৎসবের সূচনা হয়েছিল। বর্তমানে বৃন্দাবন ছাড়াও দেশ বিদেশের বহু স্থানে এই উৎসব পালন করা হয়। মথুরা বৃন্দাবনের মতোই বাংলার ঝুলন উৎসবের ঐতিহ্য সুপ্রাচীন। শুধুমাত্র রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ দোলনায় স্থাপন করে হরেক আচার অনুষ্ঠান উৎসবই নয়, এর সঙ্গে জড়িত রয়েছে সামাজিক এবং সাংস্কৃতিক তাৎপর্য। তবে ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি ছোটদের ঝুলন সাজানোর আকর্ষণও হারিয়ে যায়নি। আজও অমলিন নানা ধরনের মাটির পুতুল, কাঠের দোলনা সহ গাছপালা দিয়ে ঝুলন সাজানোর আকর্ষণও রয়েছে। তবে মুর্শিদাবাদের বহরমপুরের গির্জাপাড়ার খাগড়া এলাকায় তরুণ সাথীর উদ্যোগে প্রতি বছর ঝুলন যাত্রার আয়োজন করা হয়। এবছর তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করল ঝুলন যাত্রা। প্রতি বছরের মতো এবছরও থিমের মাধ্যমে সাজানো হয় ঝুলন যাত্রা। এবছর রানার জন্মাষ্টমী, পাঞ্জাবের মন্দির সহ মোট সাতটি থিমে ঝুলন যাত্রার আয়োজন করা হয়।
স্থল রানার, আর দেখলাম কেদারনাথ, এখানে অনেক কিছুই দেখলাম। খুবই ভালো করেছে ঝুলন, সবাই আসুন দেখে যান, খুবই ভালো হয়েছে। সব থেকে আমার সবই ভালো লেগেছে, তবে স্বর্ণ মন্দিরটা দেখার মতো, ভূতটা তো খুবই ভালো করেছে, বাচ্চারা আনন্দ পাচ্ছে, ভিড়ও হচ্ছে, সবাই দেখছে।
দেখে যান। আমি সয়দাবাদ।
এখানে কি প্রতি বছরই আসেন নাকি?
হ্যাঁ, প্রত্যেক বছর।
আর কোথাও যান না, শুধুমাত্র এইখানেই?
এইখানে এইখানে বেশি ভালো হয়, বেশি আনন্দ হয়, সবাই এখানেই দেখতে আসে।
স্বর্ণ মন্দির হয়েছে, তারপরে আদিযোগী হয়েছে থ্রি ডি, ভূতের কিছু অলৌকিক কিছু গল্প। আপনারা সবাই আসুন, দেখতে ভালোই লাগবে, বেশ প্রতি বছর হয় এখানে।
ছোট থেকে বড় সকলেই এই ঝুলন যাত্রা দেখতে ভিড় জমিয়েছে। ছোটদের উৎসাহিত করার জন্য বিশেষ আকর্ষণ ভূতের শোয়ের আয়োজনও করা হয়েছে, যা দেখে রীতিমতো আনন্দিত খুদেরা।
কি দেখলে এখানে?
ভূত।
ভূত দেখলে, কেমন লাগলো এখানে?
ভালো।
ভয় দেখ, ভয় লাগেনি ভূত দেখে? কি করছিল ভূতগুলো, কি করছিল বলো?
চিল্লাচ্ছিল,
ভূতগুলো কি করছিল বল?
তেড়ে আসছিল।
তেড়ে আসছিল, তখন ভয় লাগছিল না? ভয় লাগছিল না? আর কি আর কি দেখলে? আর কি কি দেখলে?
আর কি, আর অনেক কিছু দেখেছি, রাধা কৃষ্ণ দেখেছি।
রাধাকৃষ্ণ?
আমাদের এটা ঝুলনযাত্রা উৎসব হচ্ছে, যেটা মুর্শিদাবাদের মধ্যে একটা জায়গাতেই হয়, এটা অন্য কোনো জায়গায় হয় না। মেনলি এটা আমাদের বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, পুরোনো দিনকে ফিরিয়ে আনার জন্য এই ঝুলনযাত্রা উৎসবটি। আমাদের এটা এখানে অনেক রকম থিম হয়েছে, আমাদের থিমের মাধ্যম দিয়ে আমরা ঝুলনটা করি। যেমন হয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে পাঞ্জাবের স্বর্ণ মন্দির, এছাড়াও আছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, রানার যেটা আমাদের হারিয়ে যাওয়া পোস্টম্যান যাকে বল, এখন আমরা যাকে পোস্টম্যান ভাবি, সেটা ছিল আগে রানার। তাছাড়াও আছে জন্মাষ্টমী, এছাড়াও রাধাকৃষ্ণের আপনারা দেখছেন অপরূপ মুখ, যে রাধাকৃষ্ণের যে লীলাস্থল সেটা দেখেছেন। এছাড়াও আমাদের হয়েছে একটি সিনারি আদিযোগী। এছাড়াও আমাদের একটা রিসর্ট করা হয়েছে, যেটি কাশ্মীরের লেকে রিসর্টের আদলে করা হয়েছে। এছাড়াও একটা বাচ্চাদেরকে উৎসাহের জন্য, যেটা বাচ্চাদের ডিম্যান্ড থাকে, প্রতিবার বাচ্চারা চায় যে আমরা একটা ভূতের শো দেখব, সেইটা আমরা করেছি। আমরা চাই দর্শকরা আসুক, এই জিনিস লুপ্ত হয়ে যাচ্ছে, আমরা ধরে রেখেছি। দর্শকদের কাছে আবেদন আপনাদের মাধ্যম দিয়ে যাতে আসুক আর ঝুলনটা আমরা বড় করতে পারি। আমাদের ভালো সাড়া আছে, দর্শকদের সাড়ার জন্যই আমরা মানে অনেক কষ্টে, এখানে কোনো মিস্ত্রিরা শুধু প্যান্ডেলটাই করে, বাদবাকি লাইট থেকে শুরু করে ডাইস থেকে শুরু করে প্যান মানে যে কোনো ডেকোরেশন টোটালটাই থিম পরিকল্পনা সবই কমিটি। আর্থিক সাহায্য বলতেই অ্যাড কিছু কালেকশান হয়, আর বেশিরভাগটাই আমাদের কালেকশান হচ্ছে আমাদের এখানে যেই মানুষ দর্শকরা দেখতে আসে তারা খুশি হয়ে আমাদের ওখানে ডোনেশন করে, এলাকাবাসীও সাহায্য করে, পাড়ার আর মানে বহরমপুরবাসী সবাই আসে, সবাই সাহায্য করে। এখানে সাতটা থিম হয়েছে। এবার আমাদের থার্মোকলের set up double set up করা হয়েছে, যেটি যেটি এটা হচ্ছে মেন আকর্ষণ। হ্যাঁ, ভবিষ্যতে তো আমাদের আস্তে আস্তে বাড়ছে। এবার আমরা চাই যদি দর্শকরা সাহায্যে আসে আমাদের আরও বড় থিম হবে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।